কোনো প্রতিদ্বন্দ্বিতা নয়, বাংলাদেশ নারী দল স্রেফ উড়ে গেল অস্ট্রেলিয়ার সামনে। ব্যাটিংয়ে টেনে টুনে পাসমার্ক করলেও বোলিংটা হলো একেবারেই সাদামাটা, আর প্রতিপক্ষ ব্যাটাররা সেই সুযোগ কাজে লাগালেন। বাংলাদেশের বোলারদের নিয়ে ছেলে খেলায় মেতে উঠলেন। শেষটাতে অস্ট্রেলিয়া জয় পেল দশ উইকেটের বিশাল ব্যবধানে। বিশাখাপত্তনমে এদিন টস জিতে বাংলাদেশ নিয়েছিল ব্যাটিংটা। রুবায়া হায়দার ঝিলিকের ব্যাটে সূচনাটা মন্দ ছিল না। চুয়াল্লিশ রান করে যখন ফিরে গেলেন তিনি, দল তখনও দুই উইকেট হারিয়ে তিয়াত্তর রানে দাঁড়িয়ে। অল্প সময়ের ব্যবধানে আরও দুই উইকেটের পতন ঘটলে চাপে পড়ে বাংলাদেশ। ব্যাট হাতে কিছুটা চেষ্টা চালান সোভানা মোস্তারি, এক প্রান্তে আগলে রাখেন উইকেট। শেষ পর্যন্ত তার ছেষট্টি রানের ইনিংসে ভর করে বাংলাদেশ তোলে নয় উইকেট হারিয়ে একশো আটানব্বই রান। অস্ট্রেলিয়ার শক্তিশালী ব্যাটিং লাইন আপের সামনে এই রান যে যথেষ্ট নয়, তার প্রমাণ পাওয়া গেল শুরু থেকেই। বোলারদের বিপক্ষে রুদ্রমূর্তি ধারণ করলেন দুই ওপেনার অ্যালিসা হিলি এবং ফোবি লিচফিল্ড। দুজনে যেন ব্যাট করতে থাকেন টি টোয়েন্টি মেজাজে। অধিনায়ক হিলির ব্যাট থেকে আসে আরও এক সেঞ্চুরি। আগের ম্যাচে ভারতের বোলিং লাইন আপ তছনছ হয়েছিল তার ব্যাটে, করেছিলেন একশো বিয়াল্লিশ রান। একই মাঠে আবারও সেঞ্চুরি হাঁকালেন বাংলাদেশের বিপক্ষে, খেললেন সাতাত্তর বলে একশো তেরো রানের ইনিংস। লিচফিল্ডও কম যাননি এদিন, তার ব্যাট থেকে এসেছে বাহাত্তর বলে অপরাজিত চুরাশি রানের ইনিংস। দুজনের অবিচ্ছেদ্য জুটিতে একশো নিরানব্বই রানের লক্ষ্যমাত্রা মাত্র চব্বিশ দশমিক পাঁচ ওভারেই টপকে যায় অস্ট্রেলিয়া। বাংলাদেশের বোলাররা পাননি কোনো উইকেটের দেখা। অবশ্য প্রতিপক্ষ যেখানে অস্ট্রেলিয়া, সেখানে কী বা করার ছিল বাংলাদেশের মেয়েদের। সেই সাথে টানা চার ম্যাচ হেরে বাংলাদেশের আত্মবিশ্বাস ঠেকেছে একেবারেই তলানিতে। পাকিস্তানকে হারিয়ে শুরুটা যেভাবে করেছিলেন জ্যোতিরা, সেই ধারাবাহিকতা দেখা যায়নি আর। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।